নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল বুঝতে পারছি, আসলে আমার শরীরটা না তেমন একটা ঠিক নেই, তার জন্য ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। আজকে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে গণেশ পুজো। গণেশ চতুর্থীর দিন যেতে পারিনি, তার দুদিন পরে গেছিলাম। তো ভিডিওটা করে রেখেছি, আপলোড করতে দেরি হয়ে গেছে, ভিডিও এডিট করতে দেরি হয়ে গেছে, তাই জন্য সব কিছু দেরিতে দেরিতে হচ্ছে। তো এখানে এসেছিলাম ঠাকুর দেখার জন্য। এখানে হচ্ছে ভোগ দিচ্ছে পুজোর, তো সেই ভোগের জন্য এখানে সবাই লাইন দিয়েছে। তো আমরা বুঝতে পারিনি, এই লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়েছিলাম প্রথমে, তারপরে বুঝলাম যে না ওখানে ভোগ দিচ্ছে। তো সেখান থেকে সরে গিয়ে এদিকে মণ্ডপে যাওয়া বলে এক সাইডে চলে আসলাম। একদম গেটের মুখে না কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে দেখুন, সামনে একটা গণেশ ঠাকুরের ছবি দিয়েছে লাইটের মাধ্যমে। এখানে গেট করেছে গণেশ মূর্তি দেখার সামনে, আর ভেতরে একটা ছোট্ট খেলনার দোকান বসেছে। ভেতরে লাইটিংগুলো খুব সুন্দর করেছিল এখানে গণেশ পুজোর। প্রতি বছর হয়, আগের ভিডিও একটা দেখেছেন হয়তো, শর্ট ভিডিও দেখতে পাবেন আগের বছরের। তো এই বছর ঠাকুরটা বেশি বড় করেনি, একটু ছোটই করেছিল ঠাকুরটা। আমি যেদিনকে গিয়েছিলাম সেদিনকে ওখানে আবার প্রতিযোগিতা হচ্ছিল। প্রতি বছর প্রতিযোগিতা হয়, ঠাকুরটা আরও বেশি সুন্দর, আরও বড় হয়। এবছরে একটু চারিদিকে যেহেতু আন্দোলন চলছে তার জন্য এখানে একটু ছোটো ঠাকুরটাই করেছে পুজোটা এবারে। যাই হোক, সব দেখে টেকে যখন ফিরছিলাম তো একটা কাকা ডেকে এখানে ভোগ দিল আমাদেরকে, পোলাও আর আলুর দম করেছিল। তো সেই ভোগটা নিলাম এখানে। আমি আর বড়দি এদিকে দাঁড়িয়েছিলাম, আর সাথে জেঠিমাও এসেছিলো, জেঠিমা আর সঞ্জনা। তো ওরা ওদিকে রয়েছে। এই দিদিটা না খুব সুন্দর ভিডিও বানায় আমার ফেসবুকে। আমি যদি জানতে পারি দিদিটার নাম তখন আমি আপনাদেরকে একটুখানি লিঙ্কটা দিয়ে দেবো ওনার ভিডিওর। আর লাস্টে বাবু খুব জেদ করছিল, একটা খেলনা নিয়ে বাড়ি ফিরে আসলাম। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন।